গার্ডিয়ান পাবলিকেশন এবারই প্রথম বইমেলায় স্টল পাইল। এর আগে দীর্ঘ সাত বছর থেকে আমাদের যাত্রা, অষ্টম বছর, এই আটবারের একবারও আমরা বইমেলায় স্টল পাই নাই। তো স্বভাবতই আমাদের পাঠকদের একটা আকাঙ্ক্ষা ছিল যে না, এবার পাবে গার্ডিয়ান, এবং গার্ডিয়ানের একটা পাঠক শ্রেণী আছে যারা গার্ডিয়ানকে ভালোবাসে, গার্ডিয়ানের বইকে ভালোবাসে। মূলত তাদেরই উচ্ছ্বাসে এই উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা বিষয় হলো যে আমরা পাঠকদের কথা চিন্তা করে, পাঠকদের সাইকোলজি চিন্তা করে আমরা বই নির্মাণের চেষ্টা করি। কতটুকু পেরেছি সেটা আল্লাহ জানে, বাট সারা দেখে আমরা মনে করতেছি কিছুটা হলেও আমরা তৃপ্ত যে এই জায়গাটা আমরা কাজ করতে পেরেছি। আমাদের এই মেলায় এখন পর্যন্ত তিরিশ প্লাস কন্টেন্ট এসেছে, আরও তিরিশটার মতো কন্টেন্ট আসবে। তো এখানকার মধ্যে আমাদের আল-আকসা ফ্লাড, এই আল-আকসা ফ্লা ফ্লাড এই বইটা সর্বোচ্চ বিক্রি হচ্ছে, এবং অ্যাপোক্যালিপস আরেকটা বই আছে আমাদের উপন্যাস, যে অ্যাপোক্যালিপস, এই দুটা বই হচ্ছে নতুনের মধ্যে খুবই সাড়া পড়েছে। এবং তো Paradoxical Sajid, Productive Muslim, Secret of Zionism, Muslim Parenting, Be Smart with Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলিম চরিত্র, তারপরে কিংডম আউটসাইডার্স, হামাস, ফিলিস্তিনের বুকে ইসরায়েল, এরকম প্রায় বিশ প্লাস কন্টেন্ট আমাদের খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা মনে করি যত দিন যাবে ডে বাই ডে আমাদের এই পাঠকটা, শুধু আমরা মনে করি না, আপনি বাস্তবেও দেখবেন যে যত দিন যাবে এই পাঠকদের ভিড় বাড়তেই থাকবে, কমবে না ইনশাল্লাহ।
Eden Bay.